নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। আসছি বিস্তারিত খবরে। গতকালই রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি মালদহে পৌঁছেছেন। আজ সকালে মুর্শিদাবাদের যে ঘটনাস্থল সেখানে পরিদর্শনে যান রাজ্যপাল। ইতিমধ্যেই আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরামর্শ দিয়েছিলেন যে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, শান্ত হচ্ছে, মুহূর্তে যাতে কেউ সেই ঘটনাস্থলে না যান। তবে মুখ্যমন্ত্রীর পরামর্শ শুনলেন না। মুর্শিদাবাদে পৌঁছে গেলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। জাফরাবাদে যেখানে খুন করা হয়েছে বাবা ও ছেলেকে, নৃশংস খুনের ঘটনা ঘটেছে, সেই নিহতের পরিবারের সঙ্গে কথা বলেন রাজ্যপাল। রাজ্যপালের সামনে কান্নায় ভেঙে পড়ে পরিবার। অশান্তির পুঙ্খানুপুঙ্খ বিবরণ পরিবারের, পুলিশের বিরুদ্ধে একরাশ অভিযোগ। এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্প করার দাবি তোলা হয়েছে। জাফরাবাদের পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ধুলিয়ানের ঘোষপাড়ার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, যেখানে ধুলিয়ানের ঘোষপাড়া, সেখানে তিনি প্রথমে যাননি, তারপরেই বিক্ষোভ দেখান সেখানকার স্থানীয় বাসিন্দারা। ধুলিয়ানের ঘোষপাড়ায় কেন আসেননি রাজ্যপাল? এরপরেই সেই খবর পাওয়ার পর রাজ্যপাল কনভয় ঘুরিয়ে ধুলিয়ানের ঘোষপাড়ায় যান। সেখানেও একই দাবি উঠেছে, এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই, রাজ্যপালের কাছে দাবি জানিয়েছেন আক্রান্তরা। এর পাশাপাশি রাষ্ট্রপতি শাসনের দাবিও তোলা হয়েছে। রাজ্যপাল ফিরতেই ফের ক্ষোভ পুলিশের বিরুদ্ধে ক্ষোভ ধুলিয়ানে। রাজ্যপালকে এলাকায় আনার দাবি ক্ষোভ ধুলিয়ানের ঘোষপাড়ার বাসিন্দাদের। খবর পেয়ে ফিরে আসে রাজ্যপালের কনভয়, ধুলিয়ানের ঘোষপাড়ায় আসেন রাজ্যপাল। এলাকায় স্থায়ী বিএসএফ ক্যাম্প চাই, রাষ্ট্রপতি শাসনের দাবি জানান রাজ্যপালের কাছে আক্রান্তরা। জাফরাবাদের রাজ্যপালের সফর নিয়ে প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি।
মুর্শিদাবাদের শামশেরগঞ্জের জাফরাবাদ যে গ্রামে, জাফরাবাদ গ্রামে বাবা ছেলে খুন হয়েছিলেন, সেই গ্রামে ইতিমধ্যেই এসে পৌঁছেছেন রাজ্যপাল এবং তারপরেই তিনি এসে পৌঁছে তার বাড়ির ভিতরে গিয়ে তাদের পরিবারের সঙ্গে কথা বলেন এবং তাদেরকে আশ্বস্ত করেন এবং পরিবারের সদস্যরা যেটুকু রাজ্যপালকে সামনে পেয়ে তারা যেটুকু জানাচ্ছেন যে তারা এই যে এলাকা, এই এলাকায় যেভাবে দুর্ঘটনা, যেভাবে গণ্ডগোল, যেভাবে হিংসার ঘটনা ঘটেছিল, সেই জায়গা থেকে তারা এখনও পর্যন্ত তারা আতঙ্কিত রয়েছে এবং তারা যেভাবে তারা এখান থেকে কিছু লোক যারা বাড়িঘর যারা ছেড়ে চলে গেছে এবং তারা যেরকম একটা চিন্তিত রয়েছেন, পাশাপাশি যে এই এলাকার যারা বাসিন্দারা তাদের একটাই দাবি রাজ্যপালের কাছে যে এখানে স্থায়ী বিএসএফ ক্যাম্প তারা চাইছে এবং তিনি যেটুকু ক্যামেরার সামনে যেটুকু জানিয়েছেন, তিনি এখান থেকে ফিরে যাওয়ার পর কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের সঙ্গে কথা বলবেন এবং তাদের যে দাবি যে এখানে একটি যে পার্মানেন্ট একটা যে ক্যাম্প, বিএসএফ ক্যাম্প, সেই ক্যাম্পের কথাও তিনি জানাবেন। ইতিমধ্যেই জাফরাবাদ গ্রামে যে পাশাপাশি আরও যেসব গ্রামগুলো রয়েছে, যেসব বাড়িঘর যেগুলো লুটপাট হয়েছে এবং পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেই সব বাড়িতে, সেই বাড়িতে রাজ্যপাল নিজে সেই বাড়িতে তিনি ঢুকেছেন এবং তিনি সেই বাড়ির লোকজনের সঙ্গে কথা বলছেন। ইতিমধ্যেই এই গ্রামে, জাফরাবাদ গ্রামে যত মানুষজন যত রয়েছেন তারা ইতিমধ্যেই তারা প্রত্যেক বাড়ি বাড়িতে যে বাড়ি বাড়ি ঘটনা ঘটেছে, লুট হয়েছে, সেই সব বাড়িতে রাজ্যপালকে সঙ্গে করে তারা নিয়ে যাচ্ছেন এবং তাদের যে চোখে মুখে যে আতঙ্কের ছবি, সেই ছবি এখনও পর্যন্ত লক্ষ্য করা যাচ্ছে। তারা একটাই দাবি তাদের যে এখানে স্থায়ী বিএসএফ ক্যাম্পই তারা চাইছেন। মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ রফির রিপোর্ট, News Time.
Jafrabad এবং ধুলিয়ান ঘুরে যাওয়ার পরে কি জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, শুনবো।
Camp, you have talked with the people, the people. What will you say? What will be your message? What will be your message to them? And obviously they are very much traumatized. They want the support, they want the BSF camp.
You use the right word, traumatized. They are traumatized. It's a bounden duty of all concerned, particularly the government and all authorities, to instill confidence in them. That confidence building is the first part. Second, take care of the victims. Address their needs. Third, give them sense of security. Fourth, give them the feeling that justice will be done. Fifth, establish peace by all counts in the villages and other places in Bengal.
So you will be giving a report to the central government because you have taken the stock of the situation by visiting the places.
I will certainly give my reports to the state government and also the central government as the requirements is there.
Thank you.
Thank you, sir.
রাজ্যপাল ফিরতেই ফের ক্ষোভ, পুলিশের বিরুদ্ধে ক্ষোভ। ধুলিয়ানে রাজ্যপালকে এলাকায় আনার দাবি, তারপরেই কনভয় ঘুরিয়ে ঘোষপাড়ায় যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি বলেছেন শুনবো।
মহামান্য রাজ্যপালকে আমি ধন্যবাদ জানাবো যে মাননীয় মুখ্যমন্ত্রী শত বাধা নিষেধ সত্ত্বেও তিনি গ্রাউন্ড জিরোয় যাচ্ছেন এবং সেখানে গিয়ে মানুষের কি সমস্যা, মানুষ কি অসুবিধায় পড়েছে সেখানে গিয়ে সেটা জানা, এবং যেহেতু তিনি সংবিধানের কাস্টাডিয়ান তার এটা কর্তব্যের মধ্যে পড়ে বলে আমার মনে হয় এবং তিনি গেছেন, সেই জন্য তাকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ।
যদিও রাজ্যপালের সফর সমর্থন করছেন না কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, তিনি বলেছেন ঘুরে ঘুরে বেড়ানো রাজ্যপালের কাজ নয়। কি বলেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী শুনবো।
ঘুরে ঘুরে বেড়ানোটা রাজ্যপালের কাজ নয়, তিনি তো দেখা করেছেন। তার কাজ হচ্ছে কেন্দ্রকে সব বিষয়টা কমিউনিকেট করা, কেন্দ্রকে সব বিষয়টা জানানো। শুধু কেন্দ্রকে নয়, রাজ্যকেও তার অবজারভেশন তিনি দিতে পারেন, অর্থাৎ আমি এই মনে করছি, এই মনে করছি। গেলেন গেলেন ঠিক আছে, যদি একবার গেলেন, তার ইচ্ছা হয়েছে একবার যেতে চাই, গেছেন, কিন্তু রেগুলার একটা পলিটিক্যাল ভিজিটের মতন পলিটিক্যাল ভিজিট একটা রাজ্যপালকে মানায় না। এটা এই মুহূর্তে একটা পলিটিক্যাল ভিজিটের মতন হচ্ছে আর কি।
এর পাশাপাশি আপনাদেরকে জানাবো, অন্যদিকে আজ মুর্শিদাবাদে গেল জাতীয় মহিলা কমিশন। গতকালই তারা মালদহে গিয়েছিলেন। মালদহের পর আজ মুর্শিদাবাদের যে সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন সহ অন্যান্য সদস্যরা।
बहुत है। और हम लोग यहाँ पे एक कैंप चाहते हैं, हम एनआईए तदंत चाहते हैं, ठीक है। हमें ये सब मांग है, हमारे ये मांग है। प्लीज आप देखिए, हम लोग बहुत डरे हुए हैं यहाँ पे, हम रहने वाले तो हम लोग का एक ही रिक्वेस्ट है।
মুর্শিদাবাদের জাতীয় মহিলা কমিশন ধুলিয়ান এবং জাফরাবাদ পরিদর্শন। ধুলিয়ানের বেতবোনা যায় জাতীয় মহিলা কমিশন। বেতবোনা গ্রামে আক্রান্তদের সঙ্গে কথা হয়, সেখান থেকেই এনসিডব্লিউ যায় জাফরাবাদে। জাফরাবাদে নিহতদের পরিবারের সঙ্গে কথা, অশান্তিতেই নিহত হয় বাবা ও ছেলে। এনসিডব্লিউর কাছেও স্থায়ী বিএসএফ ক্যাম্পের দাবি জানায় আক্রান্ত পরিবার। জাতীয় মহিলা কমিশনের মুর্শিদাবাদ যাওয়া নিয়ে কটাক্ষ করেছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কি বলেছেন শুনবো।
কমিশন গতবার যখন সন্দেশখালিতে গেলেন, তারপর থেকেই কিন্তু যাবতীয় কুৎসা অপপ্রচার সেগুলো শুরু হলো। রেখা শর্মাজি এবং তার টিম যারা গেলেন, তারা এই বঙ্গ বিরোধী কি কিভাবে কুৎসা করা যায় সেগুলো তারা তখন ডিজাইন করেছিলেন। এখন মুর্শিদাবাদে তার রিপিটেশন ঘটছে। সাদা কাগজে সই করানো, সাদা কাগজে সই করানো, অপপ্রচার নিজেদের মতো করে বসিয়ে নিয়ে তারপর ছড়িয়ে দেওয়া হবে। এবং এই মহিলা কমিশন, এরা কি বাংলা ছাড়া জায়গা পান না? যখন মণিপুর জলে নির্যাতন হয়, যখন উত্তরপ্রদেশের উন্নাও হাতরাসে নারী নির্যাতন হয়, মধ্যপ্রদেশ হয়, ডবল ইঞ্জিন সরকারের অন্য রাজ্যগুলো হয়, তখন এরা কোথায় থাকেন? এরা তো সব ওই বিজেপির দলদাস লোকজনকে নিয়ে ঘুরে ঘুরে বেরিয়ে এখন বাংলায় পলিটিক্যাল অ্যাসাইনমেন্ট পালন করতে এসছেন, সাদা কাগজে সই করাচ্ছেন, টার্গেট করছেন রাজনৈতিক উন্নতির, নিজেদের ব্যক্তিগত এজেন্ডায় আছেন এনাদের সব দলদাস লোকজন। কিন্তু এদের ডিজাইনটা ধরা পড়ে গেছে। জাতীয় মহিলা কমিশন মানে বিজেপির মহিলা মোর্চার শাখা।